হ্যালো এভরিওয়ান, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করব, লাউ চিংড়ি রেসিপি। মাছগুলো ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম, নুন হলুদ মাখিয়ে কড়াই তেল গরম হয়ে গেছে, এগুলো মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। তারপর ওই কড়াইয়ে দিয়ে দেব পাঁচ ফোড়ন জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ওগুলো ফোড়ন দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো কেটে রাখা লাউ। আচ্ছা বলো তো, তোমাদের কার কার ভালো লাগে লাউ চিংড়ি খেতে? আমার তো খুব সুন্দর লাগে এবং টেস্টিও লাগে। তোমরা কমেন্ট করে বলবে কিন্তু, হ্যাঁ। আর কে কোথা থেকে ভিডিও দেখছো কমেন্ট করে বলে দিও। লাউগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তার সঙ্গে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিয়েছিলাম। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ। এইগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ লাউয়ের জল ছেড়ে দিয়েছে। কিছুক্ষণ ভাপিয়ে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এগুলো দিয়ে একটু এপিট ওপিট নাড়াচাড়া করে দিয়ে দেবো জল। এবারে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছ জল শুকিয়ে এসছে, এবারে একটু নাড়াচাড়া করে নিলাম আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি লাউ চিংড়ি। বলো কিন্তু কমেন্ট করে রেসিপিটা কেমন লাগলো। নেক্সট ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।